আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান। আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। তো ঝালের যে মানদণ্ড তার নাম হচ্ছে কোভিল। আর কোভিল মানদণ্ডে আমি এখন আপনাদের যে মরিচ গাছটি দেখাবো এটির রেটিং হচ্ছে আপনার 10+, অর্থাৎ পৃথিবীর যে কোনো ধরনের ঝালমরিচের সাথে আপনি এটিকে তুলনা করতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে এটির ঝাল সর্বাধিক হতে পারে। তো এই যে আমার সামনে এখন যে আমি আপনাদের গাছগুলো দেখাচ্ছি সব হচ্ছে নাগা মরিচের গাছ। এগুলো কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঝালমরিচ নামে পরিচিত। তো এই মরিচ গাছগুলো আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন সেটআপে আছে। এগুলো হচ্ছে বস্তার সেটআপ। আর আমি যদি দেখাই, এই যে সামনের দিকে আছে, এগুলো হচ্ছে geo bag setup. Geo bag সেটআপের মরিচ গাছ সাধারণত আপনাদের আর কোনো কিছু করতে হবে না। এই যে এগুলোতে দেখুন ব্যাপক পরিমাণে কিন্তু ফুল চলে আসছে। তো এই যে সামনের দিকে যদি আমি দেখাই, এগুলোও কিন্তু হচ্ছে আমাদের জিও ব্যাগ সেটআপ। আর দেখুন কি পরিমাণ ফুল চলে আসছে প্রত্যেকটি গাছে। আর এগুলো কিন্তু আপনারা নিলে আপনাদের আর কোনো কাজ করতে হবে না, শুধু আপনারা একটা জায়গায় রেখে দিবেন আর হচ্ছে আপনারা একটু একটু পানি দিবেন। আর এই মরিচ গাছ সাধারণত আপনাদের খুব অল্প পানি এবং অল্প রোদ এই ধরনের জায়গায়ও আপনার হয়ে থাকে। তো আমাদের কাছে এগুলো ব্যাপক কালেকশন আছে, আপনারা যে কোনো সময় আসলেই কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে এদিকে যদি আমি দেখাই, এই যেগুলো হচ্ছে সব জিও ব্যাগ সেটআপে। জিও ব্যাগ সেটআপের মধ্যে এগুলো আপনাদের আর কোনো কিছু করতে হবে না, রোপণ করতে হবে না, শুধু জাস্ট আপনারা ছাদে কিংবা মাটিতে যে কোনো জায়গায় বসিয়ে রেখে দিবেন। তো এই গাছ সম্পর্কে আমি আপনাদের আরো একটু বলি, সেটি হচ্ছে এই গাছটি আপনার 3 থেকে 4 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। 3-4 ফিট লম্বা হয়ে থাকে। 3-4 ফিট লম্বা হওয়ার পরে কিন্তু আপনার এই গাছগুলো 3 থেকে 4 বছর বেঁচে থাকে। আর এই গাছগুলোর আরেকটি বিশেষ গুণ হচ্ছে, এরা যখন মরিচ ধরা শুরু করে তখন কিন্তু আর এদের মরিচ ধরা কোনোভাবেই বন্ধ হয় না। আপনি 3-4 বছর গাছটা যে বেঁচে থাকবে, যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত কিন্তু এরা মরিচ আপনার দিতেই থাকবে। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা ভাবতে পারেন যে এই মরিচ গাছগুলোর পাতা আসলে মনে হয় একটু কোঁকড়ানো দেখা যাচ্ছে, আসলে না। সব মরিচ গাছের পাতা তেলতেলে হলেও এই মরিচ গাছটি আপনার বংশগতভাবেই জাতগতভাবেই পাতাগুলো একটু কোঁকড়ানো দেখায়। দেখতে পাচ্ছেন আপনারা, সব গাছ কিন্তু একরকম। আমাদের কাছে আরও আছে বিভিন্ন জায়গায় আমরা বাগানে রেখে দিয়েছি, ছোট বড় মাঝারি সব ধরনের আছে। এই যে এই পাশেও আছে আমাদের কিছু, এগুলো আমরা রেখে দিয়েছি। আবার এই যে এই পাশেও আছে, এই যে এই পাশেও আছে। তো এই ধরনের মরিচ গাছ সহ সব ধরনের গাছপালা কেনার জন্য আপনারা কিন্তু চলে আসতে পারেন শাহজাহান নার্সারি, সুরজ বাজার, টাঙ্গাইলে। টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দা ইউনিয়নের সুরজ গ্রামের সুরজ বাজারে ভূমি অফিসের পাশে আমাদের নার্সারি। যে কোনো সময় চলে আসুন কিংবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারে নেওয়ার জন্য। ধন্যবাদ।